এই সীমন্ত সীমন্ত নিয়ে আমাদের
এলেন, কি বলবেন?
এলাম তো।
একটু পরেই তো আপনি মিছিলে যোগদান করবেন, মহা মিছিল আজকে উত্তম কুণ্ডুর নেতৃত্বে, কি বলবেন?
ভালো লাগছে এত মানুষকে দেখে সমর্থন করছে।
কি বার্তা দেবেন তারকেশ্বরের জন্য?
তারকেশ্বরে এসেছি, বাবার কাছে প্রার্থনা করবো আমাদের প্রার্থীরা যেন বিপুল ভোটে জয়ী হতে পারে সব জায়গায় বাংলা সব বাবা আশীর্বাদ করুন। আর আমাদের প্রার্থী এখানে যিনি আছেন।
হ্যাঁ, বলছি আজকে দাদা, বলছি আজকে শেষ লগ্নে লাভলী মৈত্রকে নিয়ে এসে চমক দিলেন, কি বলবেন?
বলছি সবটাই মমতা ব্যানার্জি, সবটাই অভিষেক ব্যানার্জি। আর তারকেশ্বর তৃণমূলের গড়। দশ সালকে সিপিএমে আমরা ভাগিয়েছিলাম, সিপিএমকে তাড়িয়ে আমরা তৃণমূলের এখানে ক্ষমতায় আছি। দশ সাল থেকে তারকেশ্বরের মানুষ দেখেছে যেভাবে তৃণমূল কংগ্রেস উন্নয়ন করেছে, বিশেষ করে তারকেশ্বর শহরে বা গ্রামে, সেখানে মানুষ তৃণমূলের সঙ্গে আছে।
আজকে মোহাম্মদ সেলিম এসেছিলেন এবং ইন্ডিয়া জোটকে কটাক্ষ করে গেছেন।
আরে কে মোহাম্মদ সেলিম? যারা চল্লিশ হাজার মানুষকে মেরেছিল সেই তো সেলিম। যারা চল্লিশ হাজার মানুষকে বাংলার বুকে খুন করে, হত্যা করে, মহিলাকে ধর্ষণ করে, সে মোহাম্মদ সেলিম আবার বলছে মানুষ কি ভুলে গেছে নাকি? সেই রক্তের দাগ এখনো তাদের গায়ে থেকে মোছেনি, তা তাদের মানুষকে ভোট দেয় নাকি?
মীনাক্ষী মুখার্জি বলছে যে লক্ষ্মীর ভান্ডার তো আর জনগণের পয়সা থেকে দেওয়া।
বলছি মমতা ব্যানার্জি যতদিন থাকবে, অভিষেক ব্যানার্জি যতদিন থাকবে, বাংলার বুকে তৃণমূল কংগ্রেস যতদিন থাকবে, কারু বাবার ক্ষমতা নেই এই লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করার।
আজকের এই মিছিল থেকে কি বার্তা দিচ্ছেন?
আজকে বার্তা কি দেবো? আজকে দেখলেন গোটা বাংলায় জুড়ে আমরা পঁয়ত্রিশটা সিট পাবো। এটা এখানে আজকে আপনারা লিখে রাখুন, পঁয়ত্রিশটা আমরা সিট পাবো। আর আমাদের ইন্ডিয়া জোট সরকার করছে,
বলছি আরামবাগ লোকসভা নিয়ে কি বলবেন, কত ভোটে জিততে পারে?
হান্ড্রেড পার্সেন্ট আমরা জিতব। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আবার গোঘাট আমার দিদির প্রোগ্রাম আছে।
আজকে আজকে তারকেশ্বরের মানুষকে দেখেছেন, তারকেশ্বর থেকে আমরা যা লিড দেবো সব জায়গায় ধুয়ে মুছে সাফ হবে।
ও বলো,
বিজেপি একদিকে বিজেপি একদিকে সিপিএম। আজকে মোহাম্মদ সেলিম তীব্র কটাক্ষ করলেন ইন্ডিয়া জোট নিয়ে, সে বিষয়ে কি বলবেন?
আজকে একটা আপনাকে আমি তথ্য দিচ্ছি, তথ্যটা আপনারা মিলিয়ে নেবেন। আজকে সাউথ ইন্ডিয়ায় দক্ষিণে দক্ষিণে যে পাঁচটা রাজ্য আছে, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, আপনার কর্ণাটক, কেরল, যেই পাঁচটা অঞ্চল স্টেট আছে সেখানে একশো একত্রিশটা সিট আছে, ওখানে বিজেপি একটা সিটও পাবে না। আর এদিকে এদিকে মোদি সরকার আগামী ভোটে, মানে যে ভোটটা গেছিল সেই ভোটে এইটটি থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত পেয়েছে। আজকে আপনারা মিলিয়ে নেবেন, আজকে উত্তর ভারত উত্তরপ্রদেশে উত্তরপ্রদেশে আশিটা সিটে পঞ্চাশটা ওরা পাবে, তিরিশটা আমরা পাবো। মধ্যপ্রদেশে একুশটা সিটে আমরা পাবো ফিফটি, ওরা পাবে ফিফটি। আজকে পাঞ্জাবে তেরোটা সিট তেরোটা সিট আমরা পাবো। আজকে মহারাষ্ট্রে আটচল্লিশটা সিট ছিল, সাতচল্লিশটা সিট চল্লিশটা সিট পেয়েছিল এনডিএ জোট, মানে মোদির জোট। সেখানে আমাদের যে মহারাষ্ট্রে যে জোটটা হয়েছে ইন্ডিয়ার, সেখানে আমরা এইটটি সেভেন্টি পার্সেন্ট সিট পাবো, বিজেপি কিছু পাবে না। এইভাবে যেগুলো আছে, রাজস্থানে পঁচিশটা সিটে আমরা ফিফটি ফিফটি করবো, পঁচিশে পঁচিশ ওরা পেয়েছিল। তাহলে এইগুলো মিলিয়ে দিলেই তো আমরা তিনশোর উপরে আমরা সিট পাবো ইন্ডিয়ার জন্য।
চল ছাড়,
সেখানে মমতা ব্যানার্জি নির্ণায়ক হবে।
ঠিক আছে। বলছি কি বলবেন, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা করে গেছে, জনসভা করেছে, শেষ লগ্নে আপনি এলেন, কি বলবেন?
শেষ লগ্নে আপনি।
আরামবাগ হয়েছে মিতালি বাগকে
বলছি মিতালী বাগের সমর্থনে কি বলবেন?
মিতালি বাগ মানুষের পাশে থাকবেন, কাজ করবেন এবং আপনি আমার বাড়িতে চলে আসুন এবং মানুষ তাকে সারা বছর পাশে পাবে। উন্নয়নের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী মিতালী বাগ, তাকে মানুষ আশীর্বাদ দিচ্ছে, সমর্থন দিচ্ছে এবং বিপুল ভোটে জয়লাভ করে মিতালিদি আগামী দিনে আরামবাগের মানুষের সুখ দুঃখে মানুষের পাশে থাকবে।
বলছি আজকে মোহাম্মদ সেলিম এসেছিলেন তারকেশ্বরে, ইন্ডিয়া জোট নিয়ে কটাক্ষ করেছেন, কি বলবেন?
তারকেশ্বরে।
বিধানসভায় শূন্য, আর ওরাই তো জোট করে, ওরাই কোন পাকায়, ওরাই শূন্য হয়। কি বলবো, ওদের তো বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। সিপিএম, কংগ্রেস এদেরকে কেউ বিশ্বাস করে না। আগে বিধানসভায় যাক, একটা সিট জিতুক, তারপর দিল্লি যাক। দিল্লি অনেক।